হরে কৃষ্ণ, রাধে রাধে। সুধী কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা মায়ের আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত শ্রোতা রয়েছেন, প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। সুপ্রভাত বন্ধুগণ, আপনারা কেমন আছেন বলুন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আমি যে পালা প্রসঙ্গ বর্ণন করব মা মনসা দেবীর পুজো নিয়ে। তো মনসা মঙ্গল থেকে আমি মা মনসার জন্মবৃত্তান্ত এবং মনসা মঙ্গলের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরব। তো আপনাদের কাছে অনুরোধ করছি, মায়ের পুজোর দিন আপনারা ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আর যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যারা আগে থেকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যারা আমার চ্যানেলে এসেছেন এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করছি বন্ধুগণ, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। জয় মা মনসা, জয় মা পদ্মা, জয় মা বিষহরী। তো সত্যি কেন বলার কারণ আছে, আমার বাড়িতে প্রত্যেক বছর মা মনসার সাজানো গান হয়। তো মায়ের পুজোর দিন এতদিন ধরে ভিডিও করছি, মায়ের পুজোর দিন একটা মাত্র ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারলে মায়ের সেই প্রচারটা আরও বেশি হবে। আমার চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার বন্ধুরা রয়েছেন, তারা নিজের নিজের চ্যানেল মানে নিজের নিজের দেখে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন মা মনসা পূজার দিন মায়ের কৃপা পেতে। কারণ আমরা হিন্দু সনাতনী, তো আমাদের 33 কোটি দেবতা আছে, তার মধ্যে মা মনসা দেবী একজন। তো মা মনসার জন্ম বৃত্তান্ত নিয়ে নানান গ্রন্থে কিন্তু আপনারা নানানভাবে পরিচয় পেয়েছেন। তো আমি এই যে তোমার হচ্ছে অথর্ববেদ থেকে কিছু কথা বলবো। তো অথর্ববেদ বা পুরাণে কিছু উল্লেখ রয়েছে যে ভোলানাথের একটিমাত্র ভুলের জন্য, মানুষ বলে না বাবা, পিতামাতা ভুলের জন্য সন্তান কিন্তু কি হয়, সন্তানের কপাল পড়ে। পিতামাতা যদি সঠিক পথে যদি সব কিছু করে তাহলে সন্তান কিন্তু সুলক্ষণা হয়, সুবুদ্ধিসম্পন্ন হয়, সব কাজে অগ্রসর হতে পারে। কিন্তু পিতামাতার একটিমাত্র ভুলের জন্য সন্তানের কিন্তু অনেক রকমের কপালে কিন্তু ফাড়া দুর্ভোগগুলো ভোগ করতে হয়। তো মা মনসা দেবী হয়েও নানান দিকে নানানভাবে লাঞ্ছিত হয়েছেন। তারপরে এই ধরাধামের মাটিতে, এই মর্তের মাটিতে পুজো পেয়েছেন। প্রচুর কান্না করেছেন মা মনসা একসময়।
তো বাবা ভোলানাথ এই যে হচ্ছে অথর্ববেদে শোনা যায় এই মর্তভূমিতে একবার ঘুরতে এসেছিলেন। এসে ঘুরতে ঘুরতে ভক্তদের দিকে ঘুরতে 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 ক্লান্ত হয়ে একটা জলাশয়ের ধারে বসে গেছিলেন। আর জলাশয়ের ধারে বসে থেকে শুধু মাতা পার্বতীর কথা চিন্তা করছিলেন। শুধু মাতা পার্বতীর রূপটা বারবার বাবা ভোলানাথের প্রাণে সঞ্চার হচ্ছিল, বারবার তাকে মানে সাড়া দিচ্ছিল। হতে হতে এমন সময় বাবা ভোলানাথের কিছুটা ঔরস শরীর থেকে বেরিয়ে পদ্মের পাতায় গিয়ে প্রবেশ করে। আর পদ্মের ওই পাতার ভিতর দিয়ে, মৃণালের ভিতর থেকে ওই পদ্মের যে গোড়া আছে সেখানে গিয়ে কিন্তু মা মনসার সৃষ্টি হয়। তো শোনা যায় সেখানে বাসুকী নাগ তাকে লালন পালন করেছিল। বাসুকী নাগ নিজের ভগ্নী মনে করে। তাহলে তার মাতা কে আপনারা বলবেন? কেউ কেউ বলে বাসুকী নাগের জঠরে মা মনসার জন্ম, কিন্তু সেটা ঠিক কথা নয়। এটা মা মনসার গানেতেই এই কথা বলে, কিন্তু পুরাণ সে কথা বলে না। পুরাণে কি আছে যে পুরাণে বাসুকী নাগের মাতা অদ্রু, তিনি কি করেছিলেন, বালির মধ্যে একটি পুতুল তৈরি করেছিলেন বা নিজের মূর্তিটা বালির মধ্যে তৈরি করে বসে বসে দর্শন করছিলেন। তখন বাবা ভোলানাথ উপরে ছিলেন, তখন কিন্তু তিনি বুঝতে পারেননি। তো পদ্মের মৃণালটা ওই বালির কাছে ছিল। তো কি করলো বাবা ভোলানাথ যখন চিন্তিত ছিল মা পার্বতীর জন্য, তখন বাবা ভোলানাথের দেহ থেকে এক টুকরো ঔরস গিয়ে পদ্মের পাতাতে পড়ে, আর সেটা পদ্মের মৃণাল যায় ওই যে বাসুকী নাগের মাতা যে অদ্রু যেখানে হচ্ছে বালিকা মূর্তিটা তৈরি করেছিল সেই মূর্তির মধ্যে প্রবেশ করে। সেখান থেকে সুন্দরী কন্যা, ত্রিনয়ন বেষ্টিত সেই কন্যা জন্মগ্রহণ করে। চিৎকার করে ওঠে, কান্নায় ভেঙে পড়ে, তার সারা শরীর এত বিষ নীল হয়েছিল। তখন কি করলো বাসুকী নাগ, তখন মাতা তাকে দেখে তো চৈতন্য হয়ে গেল, কিন্তু বাসুকী নাগ নিজের ভগ্নী বলে কোলে তুলে নিল। নিয়ে তখন বলছে এটা কোথা থেকে, কোন কন্যা, কার সৃষ্টি, কে বাবা কে? ছুটতে ছুটতে মর্তর বুকে ফিরে এলো। এসে দেখছে বাবা ভোলানাথ বসে আছে। সঙ্গে সঙ্গে বলছে তোমার সন্তান, তুমি দেখো সারা শরীরটা বিষ, আমি বিষের জ্বালায় ছটফট করছে, তো নিজেও কান্না করছে, আমি তো বিষে ছটফট করছি, তাকে তো কোলেও নিতে পারছি না, বিষের তো কিছুটা লাঘব করো। কিছুটা বিষ ভোলানাথ শুষে নিয়েছিল। অত সুন্দরী নারী। শোনা যায় মা মনসার একটি চক্ষু কানা। এটা কিংবদন্তি যে গ্রন্থ, সেখানে রয়েছে যে মাতা পার্বতীর কারণেই, চণ্ডী মাতার কারণেই মা মনসার চক্ষু কানা হয়েছিল। স্বর্গে গিয়েছিলেন বাবা ভোলানাথের কাছে পূজার স্বীকৃতি নেবার জন্য। তো তুমি আমার পিতা, পিতা সন্তানকে চিনেছিল না এক সময়, তারপরে যখন বাসুকী নাগ পরিচয় দিয়েছিল তখন মা মনসাকে চিনেছিল বাবা ভোলানাথ। চারিদিকে কেঁদে বেড়াতো যে আমি হচ্ছে ভগবানের পুত্র, আমি দেবতার পুত্রী, তবু কেন আমি পুজো পাই না? বাবা ভোলানাথের কাছে পুজো চাইতে গিয়েছিল, পিতা তুমি আমার চরণে একটি মাত্র পুষ্পাঞ্জলি দাও, তুমি যদি পুজো দাও বিশ্বব্রহ্মাণ্ডে সবাই আমার পুজো করবে। ভোলানাথ বলছে আমি তোমার পিতা হই, আমি ত্রিদেবের একজন, তোমাকে আমি পুজো দিতে পারি? সারাদিকে লাঞ্ছিত বলছে, আমি দেবী, সবাই দেবদেবীরা কত পুজো পায়, কান্না করছিল। কিন্তু যেখানেই মা মনসা যায় দূর দূর করে সরে দেয় সবাই। মাতা পার্বতী বলছিল জারস কন্যা, এর কোনোদিনও পুজো হবে না, স্বর্গে এ দেবীর স্বীকৃতি পাবে না। তখন মা মনসার যুদ্ধ শুরু হলো। ভোলানাথ বলছে, তোমার যদি ক্ষমতা থাকে তুমি মর্তের বুকে যেয়ে তুমি এরকম চম্পকনগরে সেই তোমার হচ্ছে চন্দ্র সদাগর আর তার স্ত্রী সনকা দেবী বাস করে, সেখানে গিয়ে সেই সদাগর সেখানকার রাজা, তার হাতে যদি তুমি পুষ্পাঞ্জলি পাও তবে তুমি এই বিশ্ব ব্রহ্মাণ্ডে পূজিতা হবা। মা মনসার মুখ দিয়ে আগুন ছুটতে থাকলো, মর্তের বুকে পিতা পিতা বলে চিৎকার করে নেমে এলো। নেমে সে পুজোর জন্য ঘুরে বেড়াচ্ছে। প্রথমে রাখালদের সঙ্গে দেখা করলো, কিছুতেই চম্পকনগর চিনতে পারছে না। রাখালটা ভুল পথ দেখে দিল, রাখালটা সঙ্গে সঙ্গে কানাতে পরিণত হয়, কানা হয়ে গেল মা মনসার কোপে পড়ে। তারপরেই এই মৎস্যজীবীদের কাছে গেল, মৎস্যজীবীরা জাল টানছিল, তাদের ঘটে ঘট উঠে এলো। সে যখনই ঘরটাকে কোলে নিয়েছে তখনই মা মনসা প্রকট হয়ে বলছে, তোমরা যদি আমার পূজা করো তাহলে তোমাদের আর কুড়ে ঘর থাকবে না, সব উড়ে যায়, ভালো ঘর হবে। মা মনসার পুজো দিল আগে মৎস্যজীবীরা। এবার সনকা বেনি স্নান করতে যাচ্ছিল। গঙ্গায় স্নান করতে যেতেই দেখছে যে মাছের যে মৎস্যজীবীরা এখানে বাস করে তাদের কুড়ে ঘরগুলো নেই, দালান কোঠা পাকা বাড়ি হয়েছে। জিজ্ঞেস করলো, কার পুজো করেছো, কেমন করে এমন হলো? বলছে আমরা মা মনসার পূজা করেছি। মা মনসা আবার কি? তখন বলছে এই যে ঘরটা আছে, ঘরটা নিয়ে গিয়ে তুমি যদি পুজো করো তাহলে বলছে তাহলে তোমার আর অভাব থাকবে না। যে কি করলো, মা সনকা দেবী স্নান করে ঘরটা নিয়ে গিয়ে বাড়িতে গোপনে পুজো দিচ্ছিল। এমন সময় সেই চাঁদবেনি এসে লাথি মেরে ঘরটাকে ভেঙে দিল। সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল মা মনসা আর চাঁদবেনির বিবাদ। তো ছেলেরা ছয়টা ছেলে ছিল। তো ছয়টা ছেলে বাণিজ্যে গেল বাবা, ওই ডিঙ্গা ভেরি সব সাজিয়ে। প্রথমেই তার কোপে পড়ে গেল মা মনসা, 6টা ডিঙ্গা সব কিছু নদীর জলে ডুবে দিল, ছেলেদেরকে বিনাশ করে দিল। খবর এলো, ভাঙলো না। বলছে মনসার পূজা হবে না, আমি তো ভোলানাথের পূজা করি, যে হাতে পুজি আমি দেবশূলপাণি সেই হাতে পুজিব না আমি চ্যাংমুড়ি কানি। তো মা মনসার পূজা দিতে চেয়েছিলেন, কোনো গ্রন্থে আছে, পুরাণে আছে। কিন্তু চাঁদবেনি যখন পুজো দিতে যাবেন, দুই ভাই বোনে মানে ভেবেছিলেন কি ভোলানাথ আমার পিতা প্রতিষ্ঠিত শিব, তার যদি কন্যা হয় অবশ্যই নিজের ভগ্নী হবে। তো সাথে যেতে যেতেই বাবা সাপের তো একটা নেশা আছে ব্যাঙ খাওয়া, তো ব্যাঙ ধরে খেয়েছিল। বলছে হ্যাঁ রাজার ভগ্নী হয়ে তুমি ব্যাঙ ধরে খাও। সেদিন থেকে শুরু হয়ে গেল অশান্তি, তোমাকে আমি কোনোদিনও পুজো দেবো না। চ্যাংমুড়ি কানি বলে আর যেখানে সেখানে অপমান করে মা মনসা চাঁদবেনি। এরকম অশান্তি হতে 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 তখন কি করলো, ছয়টা পুত্র যখন মারা গেল তখন মা মনসা তখন নৃত্য দেখবে চলে গেল স্বর্গে ইন্দ্ররাজের সভাতে। বলছে একটা প্রাণ আমাকে দাও।
যদি তুমি দিতে পারো তাহলে আমি প্রতিশোধ নিতে পারবো, আমি এই সংসারে পুজো নিতে পারবো। মা মনসা ইন্দ্রদেবের সাথে ডিল করে নিল। ডিল করে নিয়ে স্বর্গে ছিল উষাবালি আর অনিরুদ্ধ, তাদের দুজনার নৃত্যের সব থেকে ভালো শিল্পী, তাদের নৃত্যকলা শুরু করলো। সে কি করলো? নৃত্য ভঙ্গ করে দিল, একটা মশার রূপ ধারণ করে নৃত্য ভঙ্গ করে দিয়ে উষাবালি আর অনিরুদ্ধর নৃত্য ভঙ্গ করে তখন কি করলো? ইন্দ্ররাজের কাছে অভিশাপ নিয়ে নিল। আর যেই না অভিশাপ নিল, বলছে এখনই তুমি মরে যাবে আর মর্তের মাটিতে মানবকুলে জন্মগ্রহণ করবে। মা মনসা প্রাণ দুটোকে বলছে আমাকে দাও, এই প্রাণ দুটো আমি কাজে লাগাবো। সঙ্গে সঙ্গে প্রাণ দুটো নিয়ে এসে সে হচ্ছে সনকার গর্ভে দিয়ে দিল এই তোমার অনিরুদ্ধর জীবনটা। সেখানে তার হচ্ছে হলো কি, তোমার হচ্ছে লক্ষিন্দরের জন্ম হলো, 7 নম্বর পুত্র লক্ষিন্দর। তো যখনই জন্ম হলো, আর তার কিছু দূর পূরেই ছিল কি সেই উজানি নগর, সেখানে আবার বেহুলার জন্ম মানে উষাবালির জন্ম দিয়ে দিল। এই যে দুজনের বিয়ে কানেকশন করালো, বিবাহ হলো। বিবাহের রাত্রে তখন বাবা কপালে যদি দুঃখ থাকে কোনোদিনও সুখ হয় না। বেহুলা কিন্তু স্বর্গের অপ্সরা ছিল, উষাবালি ছিল, তার দুঃখ বলে কিছু ছিল না, সর্বক্ষণ তারা আনন্দে বাস করত, তারা দুজন দুজনকে ভালোবাসত। বলছে তোমাদের ভালোবাসার জন্য তোমরা তাল ভঙ্গ করেছে, কিন্তু মা মনসার চক্রান্ত ছিল এটা বোঝেনি। সেই বেহুলার তখন কপালে দুঃখ নেমে এলো, বাসর ঘরে স্বামীকে নাগে কেটে দিল, কাল নাগে ধ্বংসন করলো। এই তো স্বামীকে নিয়ে স্বর্গের রাস্তা পথ সবাই মিলে বলছে ভুড়া সাজাও, ভুড়া সাজিয়ে মা মনসার যে কাছে যাবে, যখনই জানলো বেহুলা যে মনসার কাছে যাব, আমার সাপে যখন খেয়েছে আমি স্বর্গে যাব, আমি স্বর্গে একদিন আমি উর্বশী ছিলাম, অবশ্যই আমার ভোলানাথ সেই স্বর্গের দেবতারা আমার কথা শুনবে। তো কি করলো মা মনসা বিবাদ করে পথ আটকাতে আটকাতে কষ্ট করে করে সবাই মিলে পুড়ে দিতে চাচ্ছিল, কিন্তু বেহুলা পোড়াতে দিল না দেহটা স্বামীকে। যে এমন সতী, এই পঞ্চসাধ্য সতীর মধ্যে বেহুলা সতীর নাম আছে, সেই সতী স্বর্গরাজ্য গিয়ে এই অনিরুদ্ধ বা এই যে লক্ষিন্দরের জীবিত করে নিয়ে এসে চাঁদবিনীর কাছে পুজো পায়। তখন কি ছিল? সেই শ্রাবণ মাসের সংক্রান্তি। সেই সংক্রান্তিতে এই চম্পলা নগরে সেই চাঁদ সদাগর পুজো দিল প্রথমে বাম হাতে। তো আসবার পথে এই যে 6টা ভাসুর সবাই মিলে তাদেরকেও বাঁচিয়ে নিয়ে আসলো মা মনসার আশীর্বাদে। মা মনসাকে সেখানে স্মরণ করেছিল। একটা হাড় কিন্তু একটা মাছে খেয়ে ফেলেছিল, সেই মাছটাকে নিয়ে সে হাড়টাকে পেট থেকে বের করে নিয়ে এসে সেই লক্ষিন্দরের জীবন বাঁচালো। মা মনসা তাই করেছিল। কিন্তু মা মনসাকে কথা দিতে হয়েছিল যে আমার স্বামী যদি প্রাণ বাঁচাও, আমি যদি স্বামীকে মৃত স্বামীকে জ্যান্ত করে যদি ফিরাতে পারি অবশ্যই তোমার পুজো দেব। মা মনসা মনস্কামনা পুণ্যের দেবী।
তার নাম এক নাম বিষহরিও, বিষহরণ করেছিলেন। তো মা মনসার পুজোর সৃষ্টি হলো। কিন্তু এই যে চোখটা অন্ধ, একটা চোখ কানা কেন? এটা হচ্ছে কিংবদন্তি পালাতে রয়েছে যে মাতা পার্বতীর কাছে গিয়েছিল, স্বর্গে যখন গিয়েছিল ফুলের সাজির মধ্যে করে তাকে নিয়ে যাওয়া হয়েছিল সর্প হিসাবে। তো স্বর্গরাজ্যটাতে যেই গিয়েছে মাতা যে পার্বতী চণ্ডী মাতা, তখন ফুলটা তুলতে গিয়ে ওই ফোঁস উঠেছে যেই না, সঙ্গে সঙ্গে দেখ কে তুমি, সাপ কেন এই পদ্ম ফুলের মধ্যে? সঙ্গে সঙ্গে মা মনসা নিজের প্রকাটে ফিরে আসেন, বলছে মা আমি তোমার মেয়ে, আমি ভোলানাথের সন্তান। বলছে এত বড় স্পর্ধা, আমার তো কোনো মেয়ে নেই, আমার মেয়ে লক্ষ্মী সরস্বতী, তুমি কোথা থেকে মেয়ে হলে? সব ঘটনা যখন মনসা বলে ও তুমি জারজ কন্যা বলে নিজের যে ত্রিশূলটা ছিল সেটা দিয়ে চোখে আঘাত করেছিল। মা মনসার চোখ অন্ধ করে দেয়। এতটা দুঃখ জ্বালা সহ্য করতে হয়েছে মাকে, কত কষ্টের ফলে এই মর্তের বুকে তিনি পূজা পেয়েছেন। তাই যার ধন হারিয়ে যায় এই পুজো করলে সেই ধন আবার ফিরে আসে মা মনসার কৃপায়। যদি তুমি মন থেকে কোনো একটা যদি চিন্তা ভাবনা করে মায়ের পুজো দাও, মনস্কামনা অবশ্যই পূর্ণ হয়। আমারও হয়েছে। মা মনসার জন্য আমি একসময় জীবন ফিরে পেয়েছি। তো আমি অনেক দুর্যোগ ঝঞ্ঝাটের ভিতর দিয়ে এসেছি, কিন্তু মাকে এখন আমি পুজো দিই বছরে অঘ্রাণ মাসে 15 তারিখের পরে ইংরেজির হয় আমার এই পুজোটা, গান হয় বাড়িতে। তো মায়ের এই শ্রাবণ মাসে আজকে এই পুজো, এই সংক্রান্তি একটা পুজো দিতে হয়, গোটা শ্রাবণ মাস ধরে ঘটে জল ঢালতে হয়, গাছ লাগাতে হয়, নানা রকমের কালো কচু, তারপরে হচ্ছে তোমার সিদ্ধি, কলমি, এরকম সব কিছু দিয়ে, যা ওল মানে গলা যেগুলো ধরে সেরকম গাছগুলো দিয়ে মায়ের ডাল পোতাতে হয়, মায়ের ঘট বসাতে হয় সংক্রান্তিতে। আর এই যে ভাদ্র মাসে যে সংক্রান্তিটা পড়বে, ভাদ্র মাস পড়ার আগের দিন সেই মাসে তখন মায়ের পুজো হয়, আর ভাদ্র মাসের পয়লাতে মায়ের ভাসান হয়। এটা বিশ্বব্রহ্মাণ্ডে পূজার সূচনা হয়ে গেল। এই হচ্ছে মা মনসার কাহিনী, জন্মবৃত্তান্ত। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। জয় মা মনসা, জয় মা পদ্মা, জয় মা বিষহরি। সবাই মা মনসার পুজো করুন, সবাই মিলে আনন্দ করুন। মায়ের কাছে যদি কোনো কিছু কামনা করেন অবশ্যই আপনারা ফলপ্রাপ্ত হবেন, এটা আমার বিশ্বাস। জয় মা পদ্মা, জয় মা বিষহরি, জয় মা মনসা।